আয় আয় আয়
ক্যামেরা ভালো আসতেছে না।
আয় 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 আয়, সবুজ বাচ্চা দেখা বাজি দেওয়া লাগে না, আমার সব খারাপ, একশো টাকা
ইস ইস, ক্যামেরাতে বাজি উঠে না, দূরে বাজি জানি।
ওরে এদিকে আগে গেল,
হ্যাঁ, ঘোড়ার মতন দৌড়ে চলে আসছে।
ওটা ঘোড়া খাবার দেখো চালনার মতন হয়ে পড়বে। একটা হারাইলো নাকি, জীবন করে পাওয়া যাবে না।
হ্যাঁ, দেখ কবুতরটা বাজি দেখা হয়েছে, চলে আসবে, হারাবে না, অবশ্যই খোঁজ পাওয়া যাবে। আজকে একটা মাদি কবুতর হারায় গেল,
যাই হোক, আমি ওটাতে আমি বেশি সন্তুষ্ট যে হতে পারে ওটা এখন বাজি দেখার পাইনি, ওটাও পাওয়া যাবে না, অসুবিধা নেই। বাপরে, আর বাজি
ক্যামেরা ভালো আসছে না,
ভালো লাগছে।
যা আসছে আসে এরকম।
এই কবুতরটার যে এত ভালো বাজি কল্পনার বাইরে। পরে এগুলো তুমি তুলে দিছিল তাহলে, ওই জন্য, নাহলে তো কবুতর ওয়ার কথা না। সাহারানপুরের চোখের মতন কবুতর,
এর চোখ আর হচ্ছে এর ওই সবুজের চোখ আলাদা, একটু হলেও আলাদা আছে।
সাহারানপুরি গহনের চোখ। নাহলে বাচ্চা খালি সাহারানপুরের বাচ্চাগুলো যদি নিয়ে আসা যায় তো। যেমন ভাইয়ের বাসা,
সাদা মাদিটা দেখান দিনি, সাদা মাদি।
অনক দাদার বাসার সাদা এ মাদি, চোখ একটা এত মাখা আছে, মাখা সাদা মিক্স, আর এটা হচ্ছে ফ্রেশ। এই তো এটা ফ্রেশ।
পায়ের ফেদারটা দেখান,
পায়ের ফেদার দেখার একটা নিনজা টেকনিক আছে, টেকনিকটা হচ্ছে
নিনজা টেকনিক।
এই,
সব কবুতর আটকবে,
সব কবুতরে রাখলে সারাদিন রাখলেও কবুতর লড়বে না। এটা দেখো,
সাদা কবুতর তো পায়ের ফেদার গায়ের রং মিলিয়ে গেছে।
এই তো পায়ের ফেদার, হ্যাঁ সারাদিন এইভাবে থাকবে কবুতর এক সেল লড়বে না।
আচ্ছা,
আর উপরে এইভাবে দেখো,
বাচ্চা কিন্তু পায়ের তলে পড়বে।
আর একটা কবুতর দেখাবেন আপনার ইচ্ছা মতন, ইচ্ছা মতন একটা কবুতর দেখাবেন। আর একটা দেখবো।
ইচ্ছা মতন কি দেখা যায়, ইচ্ছা মতন কারে দেখা। এটা আমার বাড়ির সবুজ নর।
এই সবুজ নরের বয়স আর আমার কবুতর পালার বয়স, ও এই সবুজ ভুল হয়েছে,
না না না, এরা ওকে বাচ্চা না, ওরই ছেলে এটা।
এর বাবার বয়স আর আমার কবুতর পালার বয়স একই বয়স।
এই তো
এর পায়ের ফেদার অনেক ভালো ভালো পায়ের ফেদার,
এর ফায়ের ভেতরে অনেক বড় বড় ফেদার ভাঙা আছে, মন্ডিং চলতেছে।
এর পায়ের ফেদারগুলো খাড়া। চোখ দেখান তো, এর চোখ তো বাবার মতন এখনও আসেনি,
না, নিউ আইডল কবুতর না।
এর বাবাটা আরও ফ্রেশ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।